হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই, আপনার কি অবস্থা ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
জি
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ। দর্শক ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটু লফটটা দেখাই দেই। এক পিস মানে এক পিস খাঁচাও খালি নেই, একদম গড় ভর্তি ইনশাআল্লাহ কবুতর একদম পাইকারি রেটে থাকবে ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা দর্শক শুরু করতেছি। তো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি আজকের ভিডিওটা কালো বিউটি কবুতর দিয়ে। এখানে আছে একজোড়া কালো বিউটি, আরেক জোড়া আমরা দিচ্ছি মাশাআল্লাহ। আপনি দেখেন শেপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই পেয়ার রানিং সাদা বিউটি কবুতর থাকবে, একদম ডিম বাচ্চা অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা রানিং ভাই, একদম গ্যারান্টি করা ভাই।
আচ্ছা ভাই, দুই জোড়া কবুতর একসাথে নিলে কত আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত ভাই?
ভাই দুই জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা কালো বিউটি দুই জোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া মাত্র 2500 টাকা ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
ভাই আজকে প্রতিটা কবুতর এরকম কম দাম থাকবে ভাই। দর্শক আজকে অনেক দিন পরে আসলে ভিডিও নিয়ে আসছে, তো তার জন্য আজকে প্রতিটা জোড়াতে জোড়াতে ইনশাল্লাহ অফার থাকবে। এই হলো এক জোড়া, এই হলো এক জোড়া, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন অনলি মাত্র 2500 টাকা ভাই।
2500। আর এটার সাথে আরেকটা প্যাকেজ দিয়ে দিই, তিন জোড়ার প্যাকেজ কেউ যদি নিতে চায়,
হ্যাঁ দেন আজকে, হ্যাঁ দেখি আজকে কি অবস্থা, কিসের প্যাকেজ দেন।
এই যে
এই যে এখানে আছে আর সাদা,
হ্যাঁ তিন জোড়া কেউ যদি নেয় মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ সাদা আর সিঙ্গেল সিঙ্গেল যেই জোড়াই নেয়, কালো জোড়াগুলো নিলে 1600 করে, সাদাটা নিলে 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর তিন জোড়া একসাথে নিলে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000।
মাত্র 4000 না? ওকে। তো দর্শক এখানে আছে একটা হলুদ লক্ষা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ইয়েলো ফ্যান্টেল ভাই, ইয়েলো ফ্যান্টেল দেখেন, মানে দোনোটা একদম সেম টু সেম ভাই।
একদম সুন্দর মাশাআল্লাহ। জি ভাই।
এরকমের পেয়ার পাওয়া যায় না বললেই চলে। তো ইয়েলো ফ্যান, এটা নটটা, এটা মাদিটা, যদি কেউ নেয় আজকে মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা এটা নটটা, এটা মাদিটা, এর দামটা কত পড়বে ভাই? একদম 1900 না?
হ্যাঁ একদম 1900 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1900 টাকা। যাদের লাগবে তারা নেবে, একদম সুস্থ সবল অনেক বড় সাইজ মাশাআল্লাহ। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে পুরো চকলেট
হ্যাঁ ডান কালারের বা চকলেট কালারের শর্ট ফেস ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর গিয়ার আছে, এমনকি দুটোই চুইঠাল।
হ্যাঁ না, একটা চুইঠাল একটা নেড়া ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা ভাই।
জি ভাই শুধুমাত্র 1200 টাকা,
হ্যাঁ শুধুমাত্র 1100 টাকা জান দিয়ে দিলাম।
Confirm price.
হ্যাঁ কনফার্ম প্রাইস 1100 টাকা।
ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1100 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একদম গিয়ার টিয়ার সহ বাচ্চা কাচ্চা করা না ভাই।
জি ভাই।
তো দর্শক এখানে আছে হলো মাক্সি রেসার কবুতর বাচ্চা সহ, এই যে মাদি, এই যে নর, এই যে বাচ্চাগুলো নাকি ভাই?
ভাই জোড়া বাচ্চা তো এইটার ডিসপ্লেতে নিয়ে কি দেখাবো ভাই, বাচ্চা
আচ্ছা বাচ্চা একটু সামনে আনেন, বাচ্চা একটু বাইর করে আনেন।
এই যে বাচ্চা দেখেন কি সুন্দর খাওয়াইছে ভাই, দেখেন।
রেসার না ভাই?
মাক্সি রেসার,
এটা মাক্সি রেসারের দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অ্যাক্টিভ।
দুইটা বাচ্চা সহ এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে মাত্র 1500 টাকা।
জি ভাই লারা দেন। 1500 টাকা না?
হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই। মা দুইটা বাচ্চা সহ রেসার আজকে মাত্র 1500 টাকা ভাই,
দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, দুইটা বাচ্চা সহ পেয়ে যাবেন মাত্র 1500 টাকা দিয়ে। মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো, দেখেন কতটা সুন্দর। আসলে যারা চিনেন জানেন তারাই নেবেন। নর মাদি 100 100 কোয়ালিটি, দুইটা বাচ্চা সহ মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাক ডেনিশ কবুতর,
ব্ল্যাক ড্যানিশ কবুতর রানিং পেয়ার, দেখেন কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, বড় সাইজের কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের।
একদম টকটকা লাল গিয়ারের অনেক বড় সাইজের কবুতর।
এই পেয়ারটা আজকে যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1100 টাকা ভাই।
জি ভাই শুধুমাত্র 1100 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1100 টাকা ভাই।
কালো ডেনিশ কবুতর একদম হাই কোয়ালিটি ভাই, এদিকে এদিকে কোনো মিসমার্কিং নাই, কোনো চোখে পানি নাই, যদি কোনো একদম 100% সুস্থ বিট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রানিং পেয়ার মাত্র 1100 টাকা ভাই।
শিওর ভাই দিয়ে দিল না?
হ্যাঁ, শিওর দিয়ে দিলাম ভাই।
এটা নর এটা মাদি, মাত্র 1100 টাকা না?
জি ভাই, মাত্র 1100 টাকা
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া রেসার কবুতর সুপার মিলি।
ভাই। অনেক মানে সুপার মিলি একটু দেখেন, চোখটা দেখেন, শেপটা দেখেন, ঠিক আছে, এত বড় শেপের।
জি
আর কবুতরটা ফেদারটা দেখছেন কত লম্বা, মানে এইরকমের একটা কবুতর সব সময় মিলানো যায় না।
না তো পাপারে খুব সমস্যা ভাই, দেখেন বাইরে যেতে পারে, একবার গেলে আর এলাকায় থাকবো না।
হ্যাঁ, এদের
হ্যাঁ
আর এই যে মাদিটা,
এই যে মাদিরা নাকি দর্শক দেখেন, আসলে এগুলো আর দৌড়ে রাখার মতো ইয়া নাই, দেখেন একদম।
যে মাদিটা ছুইটা গেছিল ওরে খুব কষ্ট করে ধরছি,
দরজা লাগান, দরজা লাগান ভাই, আবার যাবো গা।
না আর যেতে পারবে না ইনশাল্লাহ।
কি অবস্থা এটা পেয়ারটার প্রাইস কেমন কেমন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 1500 টাকা ভাই।
জি 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
সুপার মিলি কবুতর একদম 100 100 কোয়ালিটি।
মানে ভাই এটা আমি আপনারা বলি, এটা আসলে 1500 টাকার এই এক পিস কবুতরও না, ঠিক আছে। এই যে দেখেন, এই এক পিস কবুতরই 1500 টাকার দাম না, এর থেকে অনেক বেশি।
আচ্ছা
যারা চিনেন জানেন তারা এই কবুতরটা কিনবে মাত্র 1500 টাকা।
মাত্র কত ভাই? ওইটা হলো মাদি না, ভিতরে মাদি।
জি,
দেখেন দর্শক কবুতরগুলো 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ, দাম মাত্র।
1500 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক দেখেন এখানে টেডি না ভাই, এটা
হ্যাঁ, এটা সাগি টেডি ভাই, বাচ্চা সব।
সাগি টেডি কবুতর বাচ্চা সহ আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। বাচ্চাটা খাওয়াই লোক, তারপর এটা দেখাচ্ছি। এটা দেখাতে চাইছিলাম, এটা উড়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, ওইটা গেছিল, অনেক কষ্ট করে ধরছি ভাই।
একটু আলগে যান তো ভাই।
এটারে ডিসপ্লেতে নিয়ে দেখাই ভাই,
দর্শক আমরা একটু কবুতরের ডিসপ্লেতে দেখাই, বাচ্চা সহ ইনশাআল্লাহ ডিসপ্লেতে দেখাই দিব। সো দর্শক এই হলো কবুতরগুলা
মানে স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো ভাই বাচ্চা সহ, বাচ্চাটা ঢুকাইতে গেলে আবার এরা বের হয়ে যাবে, তো তারপরে দেখাই দিবে।
বাচ্চা সহ কত ভাই পেয়ারটা? আচ্ছা বাচ্চা আলাদা দেখাচ্ছি। আচ্ছা তারপর দেখেন মাশাআল্লাহ।
কাটাওয়ালা সাকি টেডি ভাই, এই যে
জি ইন্নালিল্লাহ।
খুব, এই যে মানে খুব বাচ্চা সহ কেউ যদি নেয় এই পেয়ারটা একদম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
হ্যাঁ বাচ্চা সহ কত টাকা রাখবেন ভাই? একদম 2500 না? ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর।
মানে একটা পুতুল ভাই, একদম একটা পুতুল, দেখেন কোনো মিস মার্কিং নাই।
জি ভাই, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে গিয়া জার্মান শিল ভাই।
আচ্ছা, জার্মান শিল কবুতর, রানিং নাকি না নিউ অর্ডার?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে।
আচ্ছা
কেউ যদি নেয় এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা ভাই।
জি ভাই, শুধুমাত্র 1000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1000 টাকা হইলে এই জার্মান শিল পেয়ারটা কালেকশন করতে পারবে।
লারা দেন তো এই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র 1000 টাকা, যাতে ভালো লাগে তারা নেবেন।
এই যে ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিতে হবে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরগুলা। আর নিউ অ্যাডাল্ট ডিম বাচ্চা ইনশাল্লাহ রিসেন্টলি করবে, মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ 100% ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে একজোড়া সাদা লক্ষা কবুতর।
হ্যাঁ, সাদা লক্ষা কবুতর রানিং পেয়ার, জোড়ায় জোড়ায় বাচ্চা না উঠাইলে ভাই টাকা রিটার্ন ভাই, মাত্র 900 টাকা ভাই রানিং পেয়ার।
জি ভাই, আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, সাদা রানিং পেয়ার লক্ষা কবুতর মাত্র 900 টাকা। দেখতে পাচ্ছেন নরমাদি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই আজকে এটা আমাদের রাকিব ভাই থেকে কালেকশন করতে চান অবশ্যই কালেকশন করতে পারেন। শুধুমাত্র 900 টাকা হইলে এই কবুতর নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর বাচ্চা সহ।
যারা বাঘা
অনেকে আবার বলেন যে ভাই কবুতর কিনে বাচ্চা কাচ্চা করে না, তারা নিতে পারেন।
আফসান বাঘা, তো তারা এই পেয়ারটা নিতে পারে, যার
বাচ্চাগুলো ঘুরে দেন তো ভাই, বাচ্চাগুলো একটু সামনে আনেন তো। দর্শক বাচ্চাগুলো একটু ঘুরে চুরে সামনে এনে দেখাচ্ছে খুব এক।
জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায় আফসান বাঘা, ঠিক আছে? তো এই হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা, এই হচ্ছে গিয়া বাবা মা।
আচ্ছা এই হলো দুইটা বাচ্চা নাকি? এই যে বাবা মা। জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1300 টাকা ভাই।
জি ভাই, শুধুমাত্র 1300 টাকা না?
হ্যাঁ, তো শুধুমাত্র 1300 টাকা ভাই, দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা শোনা, দুইটা বাচ্চা সহ। দর্শক এই পেয়ারটা যারা নেবেন, যারাই বলেন কবুতর কিনে ডিম বাচ্চা করে না, তারা নেবেন একদম প্রতি মাসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এক জোড়া করে বাচ্চা পেয়ে যাবেন।
বাচ্চা না করলে টাকা রিটার্ন, প্রতি মাসে বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই।
খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন বাচ্চা তো ভাই এগুলো আপনার ঘরেই করছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 1300 টাকা
মাত্র কত ভাই? 1300 টাকা না? ওকে ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা আসবেন, দেখবেন কবুতরগুলো কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক জোড়া দুপাস কবুতর নাকি ভাই?
ভাই। লাল গিয়ারের দেখেন, এই দোবাজ এই রকমের পেয়ার, একদম same to same pair, carbon copy নাই ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি carbon copy. জি
তো দুইটা বাচ্চা ছিল, আজকে সকালবেলা আইসা দেখি কিছুতে হয়তোবা খায়া ফেলছে।
বাচ্চা নিয়ে গেছে। আচ্ছা
তো দুইটা বাচ্চা সহ ছিল। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই,
জি ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। দুবাস কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, টকটকা লাল গিয়ার, বাচ্চা কাচ্চা তো কন্টিনিউ করবে। বাচ্চা দুইটাই ছিল আসলে, যে কোনো একটা কারণে বাচ্চাগুলা মাইরে ফেলছে, যেই মারছে বলা যায় না এগুলো কিসে মারছে। হ্যাঁ যদি কোনো ভাই নেন মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
দর্শক এখানে আছে জায়ান্ট হোমা, ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা, 6-7 পরের কবুতর নাকি 5-6 পরে না?
না না, 5 পর 6 পর ভাই। জি ভাই।
আচ্ছা এই জায়ান্ট হোমা কবুতরগুলো কত রাখবেন 5-6 পরে?
ভাই এই 5-6 পরের জায়ান্ট হুমা ভাই, অনেকে দেখলো হঠাৎ করে ভাবতে পারে কি ব্যাপার অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান নাকি, না আসলে এটা জায়ান্ট হোমা।
আচ্ছা জি,
তো কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1400 টাকা ভাই।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ মাত্র 1400 টাকা হইলে কালেকশন করতে পারবে,
সো দর্শক, ইন্দোনেশিয়ান কালার জায়ান্ট হোমা, 5-6 পরের বাচ্চা, যদি কোনো ভাই নেন শুধুমাত্র 1400 টাকা ভাই। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। লাড়া ছাড়া দিয়ে দেন না ভাই, লাঠিটা কই, লাঠিটা আনেন। সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দর্শক আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতরগুলা, শুধুমাত্র কত ভাই?
মাত্র 1400 টাকা ভাই।
শুধুমাত্র 1400 টাকা হলে দর্শক এই কবুতরগুলো আপনারা এখান থেকে।
মানে দুইটা 2 কেজি ওজন না হইলে ভাই টাকা রিটার্ন ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর।
স্প্যানিশ পড়ার এই যে নর দেখেন, মাদি দেওয়ার সাথে সাথে মাদি মস্তিতে চলে গেছে।
আচ্ছা একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে মাদিটা কত টাকা নিয়ে পেয়ারটা আজকে ভাই?
এই যে দেখেন, এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
জি 2500।
হ্যাঁ মাত্র 2500 টাকা। আরে প্রাইস না।
দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি, এই যে নরের ডাক দেখেন, এই যে মাদি এই খাঁচা দিচ্ছি আমরা,
এই যে দেখেন মাদি এই পাশাপাশি রাখছি তো এখনো ফুললি জোড়া মিলে নাই। এই যে দেখেন মাদি এইখানে ফুল ব্রিডিং এ, হ্যাঁ এটা 100% মাদি ফুল ব্রিডিং এ আছে।
এই যে মাদি, এটা মাদি, এটা মাদি, এটা নর, একদম কত?
এইটা নর, একদম মাত্র 2500 টাকা,
2500 টাকা না? ওকে, এত বড় সুপার মিলি কবুতর অন্য জায়গায় দেখবেন অনেক দাম, মাত্র কত দিলেন ভাই? 1500 টাকা না?
মাত্র 1500 টাকা
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে এই কবুতর আমি মনে করি যারা রেসার পাগল আছেন, যারা যে পছন্দ করেন তেই নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আমি মনে করি যারা লালন পালন করেন এত বড় রেসার কবুতর মানে দেখাটা আমি দেখিনি এই কয়েকদিনের ভিতরে। তো দর্শক এখানে আছে একজোড়া রেসার।
ভাই। একটা রেসার, মানে এদের চোখগুলো একটু জুম করে দেখান ভাই, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি।
জি
তো এই হচ্ছে মাদিটা আগে ছাড়লাম, এই যে নট দেখেন সাইজটা কি,
জি দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এটা রেসার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে এগুলা হচ্ছে গিয়ে আফসান থেকে আসা, এগুলার বাবা মা রেজাল্ট করা, এদের বাবা মা রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই? হ্যাঁ 2000।
হ্যাঁ মাত্র 2000।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। নর্মালি কোনো ডিম বাচ্চা করে না ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করা 100%।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা কেটিএম টেডি কবুতর, দেখেন মাশাআল্লাহ সাইজটা।
মানে কেটিএম যে বেবি ভাই, মানে দাঁড়ানোর স্টাইলটা দেখেন একদম পেন্সিলের মতো চিকন ভাই।
জি ভাই,
তো এই কেটিএম টেডির বেবিগুলো যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
জি ভাই 1500 না?
হ্যাঁ মাত্র 1500 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1500 টাকা। এটাও কি মাদি না নর? এটা পিছেরটা এটা মাদি, মাশাআল্লাহ দুটোই 100 100 কোয়ালিটি, শুধুমাত্র 1500 না ভাই?
ওইটা নর, এই যে এইটা মাদি ভাই দেখেন। জি ভাই মাত্র 15।
সো দর্শক এই জোড়াটা আরেকটু দেখাই দিই আপনাদের, নর মাদি পুরো 100 100, শুধুমাত্র কত দাম?
এই যে দেখেন,
2500 টাকা না?
হ্যাঁ মাত্র 2500 টাকা রানিং পেয়ার।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা।
জি ভাই হ্যাঁ ডিম বাচ্চা করা।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর,
একটা চোখটা দেখেন মাদিটার, হ্যাঁ হ্যাঁ চকো রেসার মাদি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি কবুতর না?
এই যে এইটার
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই মাদিরা কত টাকা সেল হবে ভাই?
ভাই এই চকোরেসার মাদিটা কেউ যদি নিতে চায় একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
হ্যাঁ একদম 2500 টাকা ভাই।
সো দর্শক
যারা ব্লাড কিনতে চায় তারা এগুলা কিনবে ভাই, কারণ
এই মাদিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এটা নিতে পারেন। একদম এটা ভালো কবুতর, বাবা মার রেজাল্ট করা কবুতর, অনেক সুন্দর, যাদের লাগবে তারা নিতে পারেন। সো দর্শক পুরোটা ভিডিওতে অনেকগুলা ঘুঘুর শব্দ শুনতে পারছেন আপনারা। দেখেন এখানে আসলে ঘুঘু এক পেয়ার।
এটা হচ্ছে গিয়া একদমই নিউ অ্যাডাল্ট পেয়ার, এই যে দূর থেকে খোলা লাগবে না, এইভাবেই দেখাই।
জি আচ্ছা
তো এই পেয়ারটা কেউ যদি নেয় খাঁচা সহ প্যাকেজ, ঠিক আছে, খাঁচা বাটি বুটি সহ প্যাকেজ, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা জি
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম খাঁচা সহ 1000 টাকা।
1000। হ্যাঁ তারপর
এইখানে এক পেয়ার আছে বাচ্চা সহ একটা, মেলটা হচ্ছে গিয়া গোল্ডেন আর ফিমেলটা হচ্ছে গিয়া হোয়াইট, বেবি ওই যে একটা বেবি সহ।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ নেয় খাঁচা সহ প্যাকেজ মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা তারপর আছে
তো এইখানে এক পেয়ার গুগু ওভারলাইট কালারের, এটা নিউ অ্যাডাল্ট বলতে হচ্ছে গিয়া কমপ্লিট ডিমের জন্য ব্রিডিং চলতেছে।
নিউ অ্যাডাল
এই পেয়ারটা কেউ যদি নেয় খাঁচা সহ 1000 টাকা, খাঁচা সহ 1000 টাকা।
মাত্র 1000। আচ্ছা তারপর আছে এখানে আরেক জোড়া।
এইখানে আরেক পেয়ার, মেলটা হচ্ছে গিয়া চুইঠাল, ফিমেলটা হচ্ছে গিয়া হোয়াইট। এই পেয়ারটা যদি কেউ নেয় এই পেয়ারটাও খাঁচা সহ মাত্র 1000 টাকা।
আচ্ছা 1000। আচ্ছা
এইখানে আছে দুইটা বাচ্চা সহ টাইগার কালারের, দেখতে পাচ্ছেন।
জি
এই পেয়ারটা যদি কেউ নেয় খাঁচা সহ, এইটা খাঁচাটাও সাইজে বড়, তো মাত্র 1700 টাকা, 4 পিস খাঁচা সহ মাত্র 1700 টাকা।
1700 টাকা না?
জি
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কামাগার কবুতর। দেখেন দাঁড়ানে গেট আপ দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম মানে কি বলবো।
মানে বাঘের বাচ্চা ভাই।
আচ্ছা এই কামাগারটা কত টাকা ভাই?
ভাই এই কামাগারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
শুধুমাত্র 1500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1500 টাকা। দেখেন
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার এই কামাগার কবুতরটা নিতে চান দাম পড়বে একদম 1500। যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে, যারা এইসব কবুতর পছন্দ করেন আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ।
ওই যে দেখেন গুগুগুলা ডাকতেছে, গুগুর আওয়াজ,
হ্যাঁ গুগুর আওয়াজ মানে পুরোটা ভিডিওতে দর্শক পেয়ে যাবেন আপনারা। এটা কত মাত্র ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা না? ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া রেসার কবুতর। বাইরে ভাই এত চঞ্চল, মানে বারবার ছুটে যায়, বারবার ধরা লাগে।
মানে এগুলা বারবার ছুঁইটা যায়। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র
জি ভাই কত ভাই?
1000 টাকা ভাই।
শুধুমাত্র 1000 টাকা।
যা 900 টাকা দিয়ে দিলাম রেসার কবুতর।
দর্শক 900 টাকা, চমৎকার কালারের রেসার, অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা নেবেন, শুধুমাত্র 900 টাকা না ভাই?
জি শুধুমাত্র 900।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, সামনে দেখাবো ইনশাআল্লাহ।
কবুতর চোখ দুইটা দেখান ভাই। আসলে
বাইরে ভাই এত চঞ্চল,
যারা এইসব কবুতর পালে তারা দেখা অলরেডি বুঝা ফেলছে আর্মি।
এটা কি কবুতর ভাই এটা? জি আর্মি কবুতর না?
তো হ্যাঁ আর্মি কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ আজকে নেয় দর্শকদের জন্য মাত্র 1200 টাকা ভাই।
আচ্ছা জি ভাই মাত্র 1200 টাকা আর্মি কবুতর না ভাই?
হ্যাঁ, মাত্র 1200 টাকা আর্মি কবুতর,
দর্শক কবুতরের চোখ দেখেন, কবুতরের কালার এতটা অ্যাক্টিভ কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর। মাত্র কত ভাই?
1200 টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সেখানে আছে এক পিস রোমান গাল।
রোমাগনাল মিলি কালারের, এটা মেল হবে, 4 পরে চলে আসছে।
জি আচ্ছা জি ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটিটা দেখেন, তো অনেক বড় সাইজের রোমাগনাল। এই মেলটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা।
শুধুমাত্র 1500 ভাই।
হ্যাঁ, শুধুমাত্র 1500 টাকা,
হ্যাঁ ভাই ঠিকই শুনতে নিয়ে দেখতেছেন, যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র কত 1500 টাকা না ভাই?
1500 টাকা।
ওকে।